দর্শক, সরাসরি আপনাদেরকে ওসমান হাদির সর্বশেষ অবস্থা জানাচ্ছি। আজ দুপুরবেলায় ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরপরই ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি হয়েছে।
ব্রেন ডেড নাকি ঘোষণা করছে?
ওখান থেকে ডাক্তারের ট্রিটমেন্ট সর্বশেষ অবস্থা, ডাক্তার বলেছেন যে তার ওসমান হাদীর ব্রেইন অলরেডি ডেথ।
ব্রেন ডেড মানে ব্রেনে কার্যকরী শেষ। আল্লাহ।
উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে ঢাকা এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সে করে চলে যাচ্ছে ওসমান হাদি এভার কেয়ার হাসপাতালে।
যুক্ত হয়েছে পিকে টিভি সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি
অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিব হোসেন এবং ছাত্রদলের সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ সকলেই বিক্ষোভ মিছিল করেছেন।
ছাত্রদলের সভাপতি রাকিব ভাই হয়েছে।
দর্শক, আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার বিষয়ে বিক্ষোভ সমাবেশ করেছিল। সেটি আমরা দেখেছি। বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠন সহ এবং ভিপি নূর সহ সকলেই প্রতিক্রিয়া জানিয়েছে যে ওসমান হাদির যে সন্ত্রাসী গুলি করেছে তাকেই অনতিবিলম্বে ধরে আইনের আওতায় আনার জন্য।
গুলি বের করেছে।
দর্শক, আপনারা সরাসরি এভার কেয়ার হাসপাতাল থেকে ওসমান হাদির সর্বশেষ অবস্থা জানাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন পরবর্তী সংবাদের জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।